তুমি যে ভুল হয়েছে, তুমি যে ডালটা কাটিয়ে যেতে দেখানো যায়।
এই যে জঙ্গল কি দরকার নাই, এগুলো পরিষ্কার করে না দিলে এগুলো জঙ্গল হবে, জঙ্গল। বাগান সবসময়
তুমি আর দুই এক আমি যে কথা বলছি সমস্যা হবে না,
না হয়। আচ্ছা হোক, ইয়া
এগুলো রাখো, এগুলো করি না।
হুম, এগুলো পরিষ্কার করে না দিলে জং এই যে জঙ্গলগুলো পরিষ্কার না করলে এই যে পোকামাকড়,
এই বিষয় কোনটি দিবি? এই এই এইদিকে মুখ করি কাট, এই যে মুখটা করে কাটো।
এই যে এই যে জায়গাটা, এই এই জঙ্গলগুলা এগুলো এই যে গাছে উঠে গাছের গাছগুলো নষ্ট করে ফেলছে।
দেখো এই যে এই গাছের ডালটা কাটি দাও, সুপারিটা পুরোটা টান দাও
এইটা বাংলা সুপারি, আর বাংলা সুপারি গাছ তুমি খুঁজি নেবো,
এদিকে দেখিও
এগুলো বাংলা সুপারি। এই যে এই কমলার গাছটার কি অবস্থা হয়েছে, এগুলা বাড়িতে থাকলে সবসময় পরিষ্কার করে দিলে তোমার বাগানে ময়লা কম হলে গাছের চেহারা ভালো হয়। যে মালটার গাছের কি অবস্থা হয়ে গেছে, এর কোনো অস্তিত্ব আছে? অস্তিত্ব নেই।
তোমার তো ছবি দেখা যায় না।
জঙ্গলগুলো পরিষ্কার না করলে কি একটা অবস্থা হয়ে আছে, যে গাছের মধ্যে উঠে গেছে। এই যে এগুলো পরিষ্কার না করলে বাগানটা যদি হলুদ লাগাই দেওয়া যেত তাহলে আর এই ময়লা হইতো না, এই জঙ্গলগুলো হইতো না। জঙ্গলের শেষ নেই, দুনিয়ার জঙ্গল। এই যে বেলের গাছটা লাগাইছি, বেলের গাছটার অবস্থা দেখছো কি অবস্থা হয়েছে বেলের গাছটা? আর একবার পিঁপড়া হয়েছে, লাল পিঁপড়া। উফ, হুম, এগুলো কি লাগছে, আউল ফল দিয়ে বাগানটা একদম বাজে সিচুয়েশন। বাসায় না থাকলে এই অবস্থায় হয়, আমি থাকলে তো ঠিকই ধীরে ধীরে পরিষ্কার করে দিতাম। এটা বাবারে বাবা, কাটা।
বেলের গাছটা কত গতবার কত ছোট ছিল, কত বড় হয়ে গেছে। নিয়ম হইতেছে গাছের ফল, যখন গাছের ফল খাওয়া শেষ হবে তখন গাছের ডাল ছাড়াই করে দেওয়া, কারণ নতুন নতুন ডালে ফল ভালো ধরে। কিন্তু আমরা অনেকে গাছ বিভিন্ন কারণে ছাড়াই করি না, কিন্তু নিয়ম, আমি যখন বাসায় থাকি তখন আমি এগুলো ঠিকই এই কাজগুলো করি। এই যে এই সাইডটা, এই সুপারি গাছটার অবস্থা দেখা, এই যে এই সাইডটাতে অনেক ময়লা, এই যে এই সাইডটা এখানে নটকোর গাছটা আছে, নটকোর গাছটার অবস্থা দেখো। আর এখন শীতকাল, শীতকালে শীতকালেই এই ময়লা পরিষ্কার করতে হয়, কারণ শীতকালে পোকামাকড় কম থাকে, আর গরমকালে পোকামাকড় বেশি থাকে, তখন একটা ভয় থাকে যে পোকা আছে নাকি। কিছু কিছু নিয়ম জানতে হয়, কৃষিকাজ করলে কৃষিকাজে কিছু নিয়ম আছে, টেকনিক আছে, এগুলো জানতে হয়। আমরা ছোটকালে দেখছি দাদা যখন বাঁচে ছিল তখন এরকম সময় আসলে বাগান পরিষ্কার করে দিত, পরিষ্কার করে দিত, বেড়া করে দিত। আর এখন তো লোকজনেরও সমস্যা, লোকজন পাওয়া যায় না, এই যে তার কোনো সমস্যা। এই যে এই নটকোর গাছটা লাগাইছি, এই নটকোটা এইবারে ফল দিবে। নটকোরের ডাল কাটলাম না, কারণ নটকো ডালেই ধরে, ওমা, এই জন্য নটকোর ডালটা ছাড়াই করে দিলাম না। নটকোর গাছ যদি আমি ছাড়াই করে দেই তাহলে কি হবে, নটকোই তো ধরে গাছের মধ্যে, তাহলে তো আর ফল হওয়ার সুযোগ নেই। এই যেগুলো সুপারি গাছ লাগাইছি, যে সুপারি গাছগুলো এগুলো যদি ময়লা এরকম থাকে, এগুলো পরিষ্কার করে পানি দেওয়া দরকার। এগুলো এখন শীতকাল, এখন কিন্তু কি হবে, গোড়ায় কিন্তু দেখো রস নাই। রস না থাকলে কি হবে, এগুলো রস মানে সেচ দেওয়ার ব্যবস্থা করতে হবে। সেচ সেচ দিলে এগুলো চেহারা চেঞ্জ হয়ে যায়। এই যে এগুলো এগুলো চেঞ্জ পরিষ্কার করে দিতে হবে। এই পরিষ্কার, এখন কত সুন্দর হয়ে গেল। এই যে এখানে এই গাছটা, এই গাছটা এগুলো যদি রেগুলার পরিষ্কার করা যায় তাহলে মনে করো জঙ্গল হওয়ার আর কোনো সুযোগ নেই, জঙ্গল হইতে পারবে না। দেখা নিচে কি জঙ্গল, জামপুরা এই ডালটা কেটে দিই। জামপুরা ডাল কিন্তু অনেক শক্ত, মা কাটা আছে, সাবধানে ধরতে হবে। ডালটা কেটে দিই। আর এইবার বাগানে এত বেশি ইঁদুর, ইঁদুরের কারণে কি জানেন, এই সুপারিগুলো সব একেবারে কেটে কেটে ফালাই দিচ্ছে। এবার কিন্তু সুপারি প্রচুর দাম যাবে, কারণ হচ্ছে আমাদের এই এলাকায় সব সুপারি বাগানে একই সেম কেস, ইঁদুর। ইঁদুর কিন্তু একবারে শেষ করে ফেলছে, ইঁদুর একদম সুপারি সব নষ্ট করে ফেলছে, সব নষ্ট করে ফেলছে।
অবস্থা। এগুলা হলো জঙ্গলের গাছ, এগুলা বাগানে রাখাটা ঠিক না, একদম পরিষ্কার। এগুলা কি হয়, এটা বাগানের অতিরিক্ত সারগুলা, যে সারটা আছে সারটা শিখিয়ে ফেলতেছে। গ্রামে থাকলে গ্রামের কাজ সব করতে হয়, যতটুকু শক্তি সামর্থ্য আছে ততটুকু করার লাগে, তাহলে শরীর ভালো থাকে। একটা টাইম ম্যানেজমেন্টেরও ব্যাপার আছে, সময় থাকলে এই কাজটা করলে এই কাজটা কি হলো, এই কাজটা আগায় গেল, এটা এই কাজটা তো করতে হবে। হ্যাঁ, আমি যদি না করি আমাকে আরেকটা লোক দিয়ে করাইতে হবে। অতএব যেহেতু সময় আছে সেহেতু নিজেই করি, তাহলে দুইটা জিনিস হবে, এক হচ্ছে আমার সময়টাও কাজে লাগবে, দুই হচ্ছে তাহলে বাড়তি অর্থটা আর খরচ হইল না। ঠিক আছে, সময় যেহেতু আছে করি, পরিষ্কার করে দিয়ে দিলাম। আর কয়েকদিন থাকবো ব্যস্ত, আব্বাকে নিয়ে রংপুরে যাব, আব্বার শারীরিক অবস্থা ভালো না, এখন কয়দিন লাগে রংপুরে ডাক্তারের কাছে, এটা তো বলতে পারতেছি না। এগুলা পরিষ্কার তো করতে হবে, পরিষ্কার করতে হবে। এই যে এই কাটলে মোটামুটি মোটা জঙ্গলগুলো শেষ। এখন যতটুকু পরিষ্কার করছি, এখন মনে করে যে হাঁটা চলা করার মতো পরিষ্কার হয়ে গেছে। এখন অনায়াসে যে কেউ আসে সুন্দরভাবে হাঁটা চলা করতে পারবে। এটা জাম্পুরা গাছ, এটা হলো থাই জাম্পুরা, গতবার লাগাইছি। ওই পাশে কিছু মোটা জঙ্গল আছে, ওই কটা পরিষ্কার করে দিলে আপাতত আর লাগবে না। মোটামুটি এই যে এই সাইডটাতে কয়েকটা আছে।
এইখানে একটা আমের গাছ আছে, এগুলো ন্যাচারাল ভাবে হয়েছে আমের গাছ। ন্যাচারাল আম অনেক সময় ভালো হয়, অনেক সুস্বাদু হয়। আমাদের বাগানে যতগুলো ন্যাচারাল আমের গাছ হয়েছে প্রতিটা আম অনেক সুস্বাদু হয়েছে। এইটা ডাল কেটে দিই, দিয়ে এইটা মনে করো এই যে পাশে দিয়ে দিই, তাহলে কি হবে, গাছটা সোজা হবে। এই যে পিছনে কয়টা আছে, এই কয়টা কেটে দিই। শুধু দর্শক আপনারা এই যে এই গাছটা দেখতেছেন না, ঢাকা শহরে কিন্তু এই গাছটাই কিন্তু অনেক দাম দিয়ে বিক্রি হয়, ঠিক আছে। লতা গাছ, এই যে এই যে এই যে এই যে গাছটা দেখুন, এই যে এই গাছটা, এটা এই যে ঝুলায় ঝুলায় রাখে নার্সারিতে। আর আমার এখানে দেখা দেখেন এগুলো আমরা কেটে ফেলাই ফেলাই দিচ্ছি, এগুলা জঙ্গলের গাছ। এটাই দেখেন যে ঢাকা শহরে কিন্তু কি আপনার অনেক দামে বিক্রি হচ্ছে, অনেক দাম দিয়ে এগুলো বিক্রি করতেছে। এই যে এই পাশ দিয়ে রাস্তা করছে, মানে যেই জায়গায় সুবিধা পাইছে সেই দিক দিয়ে হালায় বাগানের ভিতরে ঢুকছে বদমাস। এই একটা সুপারি পেয়েছি, সুপারিটা মনে হয় ভালো।
ওই যে ওই যে একটা সুপারি।
এটা না, এটা ভালো না, এটা মাথা নাই, মাথা নাই যেটা সেটা ভালো না, এগুলা লাগে নাই, মাথা নাই যেটা এটা নাই, ভালো না।
এই যে এখানে খুঁটি নাই, এদিক দিয়ে রাস্তা বানাইছি। এই যে মানুষ, কিসের ডিম রে? নিবো ডিমটা? মনে হয় মুরগি,
রাখো ওইখানে, নষ্ট করে নাকি আর দিন।
বেশ কয়েকটা ডিম।
কই
এই যে এখানে একটা ডিম নষ্ট মনে হয়, থাক।
কি ইয়া করবো
মোটামুটি একটা বলতে গেলে পরিষ্কার হয়েছে আর কি। আর বাকি পরিষ্কারটা কোদাল দিয়ে করতে হবে, আরেকদিন কোদাল নিয়ে এসে এটা ইয়ে করবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তোমাকে দেখাই দিন।